এই কি যখন অভিযোগ করিছে চাষির এই কথা বললাম চাষি এরকম কেন এরকম ডিস্টার্ব কেন সাসি বলছে ও আল্লাহ কোশ্চেন তো চাষা বিড়ি খেয়ে খেয়ে মুখটা এমন দুর্গন্ধ করিছে যে পাশার কাছে মুখ নিয়ে যাবে তা মুখির কাছে না আছে না নাই তাহলে কি বিড়ি খাওয়া যাবে এই জন্য পুরুষরা ভালো হওয়ার দরকার আছে না নাই পুরুষরা ভালো না হলি নারীদের ভালো করব কি করে আমি আধা ঘন্টা কথা বলতে চাইলাম কিন্তু এক ঘন্টা হয়ে গেছে আর রাত না করি কারণ সবার ঘুমাতি হবে আবার ফজরের নামাজ পড়া লাগবে আর শেষ ওই আয়াতের শেষ অংশটা বলে দিই প্রথম অংশ মনে আছে কিনা ততক্ষণ পর আল্লাহ বলছেন ভয় করা যেমন কেউ লাইলা তুল কদর ইবাদত করে সেটাও দেখেন কি যদি লাইলা তুল কেউ ইবাদত করে আর লাইলা তুল ভ্যালেন্টাইন ডে কেউ ইবাদত করে দুইটাই সমান নাকি দুইটার জন্য বাটাম না নাই কথা কি বোঝা গেছে তার মানে আল্লাহ দেখানোর জন্য রাত জাগবেন সেই রাত জাগাটা জানো আল্লাহর জন্য হয় কোন মানুষের জন্য জানো না হয় রাত জেগে জেগে আপনি সিটি লিখলেন মেসেজ করলেন সেটিং করলেন ব্যাটিং করলেন এটার জন্য একটা ফল পাওয়া লাগবে আর যদি তাহাজ্জুদ পড়েন

বাবার কথা তো বলি না কারণ বাবার কথা বলার জন্য আসিনা কিন্তু এখানে বলতে চাই এই জন্য যখন উপস্থাপনা করছিল তখন আমার কোলে যেটা ফেটে যাচ্ছিল এই মঞ্চেই এই স্টেজে এই চেয়ারে আমার বাবা একদিন ওয়াজ করে গিয়েছেন আমার আব্বার জীবনের সর্বশেষ মাহফিলটা ছিল সেই মাহফিলে আল্লাহর রাসূলের একটা হাদিস বলেছিলেন আল্লাহ রাসূল নামাজ শেষ করে মুখটা ঘুরিয়ে দিলেন দিয়ে বললেন ওগো আমার সাহাবিরা। তোমরা বড় দেখে মৃত্যুকে নিজেকে কিভাবে চিন্তা কর একজন সাহাবি বললেন ও রাসুল আমি চিন্তা করি আজকে ফজরের নামাজ আদায় করেছি আগামী কালকের ফজরের নামাজ আমার কপালে আর নাও জুটতে পারে আল্লাহর নবী বললেন তুমি তো বড় দুনিয়াদার তোমার তো দুনিয়ার চিন্তা বেশি আল্লাহ রাসূলের একজন সাহাবী কে বললেন তুমি বলো তুমি দুনিয়াকে কেমন ভাবে চিন্তা করো ওই সাহাবী বললেন ও রাসূল আমি চিন্তা করি আমি আজকে জহর আসরের নামাজ আদায় করেছি আমার কপালে আর মাগরিবের নামাজ নাও জুটতে পারে আল্লাহ রাসুল বললেন তুমিও তো দুনিয়াদার তোমার দিয়েও হবে না আর একজন বলে দেখি আর একজন দাঁড়িয়ে বললে রাসুল গো আমি চিন্তা করি আজকে মাগরিবের নামাজ আদায় করলাম ফজ ফরজ নামাজ আদায় করা হয়ে গেছে তিন রাকাত আর দুই রাখাত যে সুন্নাত পড়বো এই সময়টাও আমি আর নাও পাইতে পারি আল্লাহ রাসুল বললেন তুমিও তাদের থেকে মোটেও আলাদা নও আলাদা নও ওগো আমার সাহাবীরা তোমরা এমন চিন্তা কেন করনা তোমরা ডান দিকে নামাজে সালাম ফিরিয়েছো আল্লাহ যদি না চায় তাইলে বাম দিকে সালাম ফেরানোর সৌভাগ্য আর তোমার নাও হইতে পারে এই ওয়াজটা ছিল আমার আব্বার জীবনের শেষ ওয়াজ শেষ রাতের ওয়াজ আপনার পাশে বেতুলি গ্রামে যে রাস্তা দিয়ে যায় আসছিলাম মনে হচ্ছিল হয়তো শেষ ওয়াজ করে এই ওই মাই রাস্তা দিয়ে আমার আব্বা শেষ দিনটা ফিরে গিয়েছেন যখন কালীগঞ্জ দিয়ে যায় যখন কালীগঞ্জ দিয়ে যায় বারো বাজারের সামনে গেলেই ওই জায়গায় রাস্তাটার কথা মনে পড়ে যায় এই রাস্তাটাই আমার আব্বা পড়েছিলেন রক্তের দাগ দেখেছিলাম লাল রক্ত গুলো রুদ্র তাপে কালো হয়ে গিয়েছিল শুধু তাই নাই যখন আমি কালীগঞ্জ থানাতে গিয়েছিলাম আর কোনোদিন ওই থানার চত্বরে যায় নাই কোনোদিন ওই থানার কাছে আমি যাই নাই কারণ ওই থানার চত্বরটা এখন হৃদয়ের চোখ দিয়ে দেখি যেই বাবা আমার আমার মাইকের আওয়াজ এত কণ্ঠস্বর শোনা যেত এত সুন্দর করে আওয়াজ করত সেই বাবার কণ্ঠটা থেমে গেল আমি বাড়ি থেকে যখন রওনা দিয়েছিলাম বারবার অনেকেই বলছিল সে মাস্টার আব্দুল মারা গেছে আমাকে নিয়ে যে যখন যশোরে লাশের শাড়িতে আমার আব্বাকে খুঁজছিল আমার সাথে যিনি ছিলেন নাম নজরুল ইসলাম আমি তাকে বললাম লাশের শাড়িতে কেন আব্বাকে খোঁজেন একটু কি আহত মানুষদের মাঝে খুঁজা যায় না হয়তো এখনো বেঁচে আছে এখনো হয়তো পাওয়া যেতে পারে গো কেন লাশের মধ্যে খোঁজেন ওখান থেকে যখন বারো আসলাম আসার পরে দেখলাম রাস্তায় রক্তের দাগ নিয়ে গেল বারো ক্যাম্পে যে দেখলাম আবার ভাঙা মোটর সাইকেলটা পড়ে আছে সেই মোটর সাইকেলটা মারা যাওয়ার মাত্র দুই তিন মাস আগে কিনেছিলেন সেই শখের মোটর সাইকেলটা ভেঙে পড়ে আছে বললো একটা থানায় সামনে শীতের দিন জানুয়ারি মাসের পাঁচ তারিখ দেখলাম গায়ে দেয়া শীতের চাদরটা দিয়ে লাশটা বাধা রক্তাক্ত শরীর কান দিয়ে রক্ত বেয়ে বেয়ে পড়ছে আব্বা বলে ডাক দিলাম চিৎকার করে আর কোন আভাস দিল না সেই থেকে আজ পর্যন্ত আব্বার মতো ছায়াটা পাইলাম না আপনাকে হারালাম কত কষ্ট যারা বাবা হারিয়েছে তারা জানে বাবার ছায়াটা কত বড় এই হাত দিয়ে ঢাকা গার্মেন্টসে কাজ করেছি পরিশ্রম করেছি এই হাত দিয়ে যখন আমি কলেজের বেতন পরিশোধ করতে পারি নাই এক হোটেলে গেলাম 30 টাকা বেতনে কাজ করার জন্য একজন মহিলা আমাকে দেখে বললেন তুমি থালা বাসন মাজবাই কত হয় না তুমি দাঁড়িয়ে থাকো আমি মেয়ে দি বিকাল বেলা 30 টাকা নিয়ে তুমি চলে যেও আমার মা কলেজের ফিটাও দিতে পারেন নাই আমি ঢাকা গার্মেন্টসে কাজ করেছি মালয়েশিয়া হাতে করেছি দুই হাতে পরিশ্রম করেছি আল্লাহর কাছে একটা ফরিয়াদ করতাম ও গো আল্লাহ তুমি আমাদের একটা ঋণ মুক্ত জীবন দিও একটা সম্মানের জীবন দিও একটা ইজ্জতের জীবন দিও তোমার কাছে কোনো চাওয়া নাই কোটি টাকার মালিক হতে চায় না বড় প্রসাদ থাকবে চায় না অনেক অর্থওয়ালা হবো এটা চাই না তোমার কাছে চাই একটা সম্মানজনক জীবন দিও সাইলাম কার কাছে আল্লাহর কাছে দিয়েছে না দায়ে নাই আল্লাহর কাছে চাইলাম আল্লাহ দিলো এটা শুধু আমার স্মৃতিটা আপনাদের সামনে বললাম শুধুমাত্র ও যুবকেরা যারা ভুল পথে যা যারা খারাপ পথে যা আল্লাহকে ডাকো আল্লাহকে খোঁজো আল্লাহকে পেয়ে যাবা আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমার জন্য হয়ে যায় পৃথিবীর আর কোন কষ্ট তোমার থাকবে পৃথিবীর কোন ব্যথা থাকবে না পৃথিবীর যেমন ছিলেন ইব্রাহিম আলাই ছেলেতে সালাম যখন আগুনের মধ্যে ফেলা হচ্ছে নিজের আপন পিতা ও ওই রশি ধরে টানতেছে রাসুল কে ফেলান নবী কে ফেলানোর জন্যে ইব্রাহিম কে বাঁচানোর জন্যে ফেরেস্তারা আসলেন ইব্রাহিমকে বলে ইব্রাহিম যদি অনুমতি দিতে আমরা সাহায্য ইব্রাহিম বললেন না আমি তোমাদের অনুমতি দিতে চাই না তার আগে শুনতে চাই বলে দেখি তোমরা নিজেরা এসেছ নাকি আল্লাহ পাঠিয়েছে বলল আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়ে এসেছি ইব্রাহিম আলাইহিসসালাম বললেন ওগো ফেরেশতারা তোমরা যে আল্লাহর কাছ থেকে এসেছো সেই আল্লাহ তোমাদের থেকে আমার অবস্থাটা আরো ভালো জানি মুসা আলাইহিসসালাম নদীর কিনারায় সাহাবিরা বললেন এখন ফিরাউনের বাহিনীর পায়ের নিচে পড়ে মরতে হবে না হইলে পানিতে ডুবে মরতে হবে মুসা বলল চিন্তা করার কোনো কারণ নাই কারণ আমাদের অভিভাবককে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ বললেন মুসা বসে আছো কয় কি কত নদী তো পার হইতে পারবো না এত আমার বারোটা গোত্র নিয়ে কেমন কি করবো গো আল্লাহ আল্লাহ বললো হাতের লাঠিটা দিয়ে কি করো কয় পাতা পাড়ি ছাগলের পাতা খাওয়ায় রাস্তা থেকে পাথর সরায় মাঝে মাঝে এটার সাহায্য নিয়ে হাঁটা চলাফেরা করি আল্লাহ বলল বাড়ি দাও নদীতে একটা বাড়ি দিল রাস্তা হইলো কয়েডা বারোটা রাস্তা হয়ে সেই রাস্তায় পার হয়ে গেল আর ফিরাউন এসে বলল দা আমার স্বপ্ন ছিল এই রাস্তা আমি বানাইছি নাও ঢোকো কোনো আর সুবিধা নাই যেই ঢুকলো মাঝা মাঝি গেল আর অমনি খেলা ফাইনাল হয়ে গেল বলেন ঠিক কিনা ও আমার ভাইরা ইউনুস আলাইহিস সালাতু সালাম যখন পড়ে গেল নৌকা থেকে ফেলে দেয়া হলো নৌকা থেকে ফেলে দেয়ার পরে উনি কিটি রাখে উঠেছিল নাকি নৌকাতে ফেলে দিল না ওটা নাই বড় মুনি মাছের পেটের মধ্যে পরে সেই মাছের পেট থেকে ডাক দিয়েছিলেন কার আল্লাহর যখন ডাক দিলেন আল্লাহ বললেন ওই উনুস তোমার চিৎকার রাতের অন্ধকার পানির অন্ধকার আর মাছের পেটে অন্ধকার ও গভীর জলরাশির মধ্য থেকে যখন তুমি ডাক দিয়েছ তখন পৃথিবীর কোন মানুষ তোমার চিৎকার শোনে নাই তোমার মা শোনে নাই তোমার বাবা শোনে নাই তোমার ভাই শোনে নাই তোমার কলিজার টুকরা কেউ শোনে নাই তোমার ওই চিৎকারের আওয়াজ আমি

সমস্ত গায়ে ঘা শুধু না পোকাগুলো গুলো খেলবিল করে অন্য অন্য স্ত্রীরা চলে গেল রহিম আলাই সালাম ছাড়া সবাই চলে গেছে গো নিজে পরিশ্রম করে করে খাওয়ায় এই গায়ে পোকা গুলো করতে থাকে আল্লাহ তারপরে শুধু গায়ে নয় পোকা এবার জিব্বাই দিয়ে দিলেন যখন জিব্বাই পোকা হইল তখন ইব্রাহিম আলাই সালাম তখন নতুন তখন আইউব আলাই সালাম বললেন আল্লাহ তোমার আকুল বলতে কিছু নেই বলেছেন নাকি কি বললেন ইউনুস বললেন তুমি আমার পায়ে পোকা দিয়েছ কিছু বলি নাই আমার হাতে পোকা দিয়েছ কিছু বলি নাই আমার দিয়েছো কিছু বলি নাই আমার চહેરાই পোকা দিয়েছো কিছুই বলি নাই গো আল্লাহ এবার তো আমি না বলে পারলাম না তুমি আমার জিভবায় পোকা দিয়ে দিলে গো আল্লাহ পোকা যদি আমার জিভটা নষ্ট করে দাও তাইলে তাইলে আমি আল্লাহ আল্লাহ বলে কেমন করে জিকির করব গো আল্লাহ তুমি আমার যত পারো পোকা দাও রোগ দাও অসুবিধা নাই কিন্তু আমার জিভটা একটু নিরাপদে রেখে দাও

কোন মাটিতে তৈরির কোন মাটিতে মা কোন মাটিতে তৈরির তুই মা কত কষ্ট দিলাম তোরে আমি সারা যে বন্ধুরে অবধি কোন মাটিতে তুই মা মাটির মতো সহ্য করার প্রবল ক্ষমতা তবু তোর ঠোঁটে ঝরে মায়ের মমতা ঠিক না বেঠি মাটির মতো সহ্য করার প্রবল কমতা তবুও তোর ঠোঁটে ঝড়ে মায়ের তিন ভুবারের স্বর্গ শুধু তিন আবার যদি কক মা জন্ম আমি পাহায় সব জনমেই তোর কোলে মা সুখের মরণ চাই আবার যদি কখনো মা জন্ম আমি পা সব জনমে মা সুখের মরণ চাই আমি মারা বা আমি মারা রে মরিস না তুই মা ছে কোন মাটিতে মা সবাই আর কোনো সবার পর নেই তো ঘুমাইতে হবে সিয়ারম্যানের চোখী ঘুমেছে গেছলি আহারে সবাই দুর্দেবাহী পড়ান আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শুক্রিয়া আমার ভাইজানের নাম কি জানো

আন্দোলনের ডাক দেওয়া হয় সেই আন্দোলনের শরীর থেকে রাজপথে যদি বুকের তাজা রক্ত ঢালতে হয় বুকের তাজা রক্ত ঢেলে দেওয়া রক্তের সাথে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালে মারপথা বাংলার জমিনে উড়াবো উড়াবো কেনা কেনা দেখতে চায় এই হ্যালো ডাক্তার বলছে এই হ্যালো মাহফিলে এই হ্যালো বলা টোটালি ছেড়ে দিছি কারণ ওই যে পরে যে এবার কাটি করে কয় হুজুর দেখেন মাহফিলে উঠে বলে এই হ্যালো আমি দেখেন এতক্ষণ কথা বলেছি এই হ্যালো বলা লেগেছে এই হলো বললে আমার যুবকদের জন্য ওদের ভুল পথ থেকে ভালোর পথে বেরোবে তুমি পাকানো করবে আমি এই হ্যালো করবো না মানে তোমার লাগে কেন তোমার কেন জল রে বন্ধু তোমার কেন জল আমি এই হ্যালো বলি কলে তোমার কেন ঠিক না ভাই এই জন্য তোমার যদি নিতে হবে তোমার ডিস্টার্ব আছে তুমি ওই যে বিয়ে করার আগে তুমি গর্ভবতীর ঘোষণা দিবা আর আমি পরিমণির কাছে ফোন দেবো না ফাঁকাবো পাইছা ঠিক না ভাই ঠিক বিয়ের আগে বাচ্চা হবে কেন

আমরা মাঝে মাঝে বলি এই যে দেখেন এই কথা বললি অনেকেই মনে করে আমি মনে হয় ভাঙাচ্ছি ন আমি বলি আমি খোলো একদিন আমাদের আওয়ামী লীগের নেতাকে বললাম আমাদের অঞ্চলে আমি বললাম শোনেন আমরা সাইদির কণ্ঠে ওয়াজ শোনার জন্য আলামিনীর ভাড়াকে নিয়ে আসি এই ভাড়া না ধরো দাওয়াতকে নিয়ে আসি আলামিন ভাই নিয়ে আসি না আমি রামজাভাই জেলখানায় ওই সময় ধরেন তার কন্ঠে ওয়াজ শোনার জন্য আরেকজন ওই যে আমার কপী হ্যাঁ এরা অনেকে আছে তাকের দাওয়াত কর নিয়ে আসি আ ভাইয়ের কন্ঠে ওয়াজ করে এমন আছে না নাই তাকের ওয়াজ শোনার জন্য দাওয়াত কর নিয়ে আসি তো আপনারা যেখানে জনসভা হবে ওখানে আমার নিয়ে যান আমি তো ওই কন্ঠে বলে দেব খেলা হবে তাহলে আপনাদের টাকাও বেঁচে গেল আবার খেলাও হয়ে গেল তা আপনারা আইডিয়া আবার খারাপ ভাবে নেন কেন এটা কি খারাপ ভাবে নিয়া যাবে আমার সাইদির কণ্ঠে যদি কেউ আজ করে ভালো লাগে না লাগে না ভালো লাগে যদি আধারি ভাইয়ের কণ্ঠে করে ভালো লাগে না লাগে না আমি রামজা ভাই হাফিজুর রহমান কুয়াকাটা সিদ্দিকি ওনাদের সুরে যদি কেউ করে ভালো লাগে না লাগে না তাইলে আমি যখন খেলা হবে বলি তোমার ভালো লাগে না কেন তার মানে তুমি বলতে চাও একা একা খেল ভাতা হবে না আমরাও সাথে আসিনা না নাই আসি কিনা আমরাও সাথে থাকবো খেলা

পাঁচশো ষাটটা পাঁচশো ষাটটা মডেল